একটু খাড়ো, তোরে একটু ভাইরাল করে দিই, উঠ। এই, এদিকে তাকা। এই, কথা বলো না, কথা বলো না। 2 আর 4-এ কত? তোরে কইছিলাম। এটা বেশি বাকি আছে কত? কথা বলবেন না, চুপ থাকেন। এই ছেলে, তোমার বাড়ি কোথায়? কথা কইলে আমি যামুগা কিন্তু। এই আস্তে। বাবা, তুমি ডরাইও না, তুমি ডরাইও না। তোমার বাড়ি কোথায়? এই মাঝে গাড়িতে আমি আইসলাম যে। ভাইয়ের নাম নাকি? বাচ্চু হাজি কই? আইছে না? আরে, যাক, অসুস্থ, আল্লাহ শেফা করুক। জি, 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 আমার খুব মহব্বতের মানুষ। আমি দেখছেন বলছি না, কেউ দেখছেন নি? আহিরি বলে না, ও বলে না। বন্ধু।